मरे और 77 घायल, प्रेम तो रब को क्यों ऐसा बनाया।
প্রিয় দর্শক, আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখাবো একটি ভিডিও ক্লিপ। চলুন ভিডিও ক্লিপটি দেখে আসি।
আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য ওস্তাদ দিবেন, শিক্ষক দিবেন। কেন? কিসের জন্য? গান, ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না। যদি আপনাদের সমস্ত পরিবার, বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন, যেটা 92% মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেয়া যাবে না। এদেশে টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, মুসলমানদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন। গানের টিচারের প্রয়োজনটা কি? যেটা 92% মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেয়া যাবে না। যদি দিতে চান, আপনার গদি, আপনার মসনদ উৎখাত করবে ইনশাআল্লাহ। ফাইজলামি পেয়েছেন আপনি।
দর্শক দেখলেন, এখানে চরমোনাইয়ের পীর একটি বিষয়ে ঘোর আপত্তি জানিয়ে বক্তব্য দিচ্ছেন। বিষয়টি হচ্ছে গান বাজনার শিক্ষক নিয়োগের ব্যাপারে। 90% মুসলমানের দেশ, এখানে কেন গান বাজনার শিক্ষক নিয়োগ দেওয়া হবে? এটি তো ইসলামী শরীয়তে হারাম। দর্শক, এই গান বাজনার ব্যাপারে দুই ধরনের ফতুয়া আমরা দেখতে পাই। বেশ কিছু আলেম গান বাজনাকে নাজায়েজ বলেছেন, আবার কিছু আলেম এটিকে জায়েজ বলেছেন। গান বাজনা যে জায়েজ এ ব্যাপারে হাদিসও পাওয়া যায়, কিন্তু ছবি অঙ্কন, ছবি ওঠা, জীবজন্তুর ছবি ঘরে রাখা, এগুলো সম্পূর্ণ হারাম। এই ব্যাপারে সমস্ত আলেম একমত, এ ব্যাপারে দ্বিমত কেউ পোষণ করেননি।
প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যেই ব্যাপারটি হালাল হওয়ার সম্ভাবনা আছে সেই ব্যাপারটিকে একদম হারাম করে দিলেন, অথচ যেই ব্যাপারটি সম্পূর্ণ হারাম, যে ব্যাপারে কোনো দ্বিমত নেই, সেই ব্যাপারটিকে হালাল করে নিলেন। আপনারা বলতে পারেন কিভাবে হালাল করে নিল? প্রিয় দর্শক, এই যে উনি বক্তব্য দিলেন, বক্তব্যটি তো ভিডিও করা হয়েছে, সেখানে সাংবাদিকরা ছিলেন, ছবিও নিয়েছেন, আর ভিডিও হচ্ছে একটি মুহূর্তে অসংখ্য ছবির রান করা, অর্থাৎ অসংখ্য ছবির বিনিময়ে ভিডিও তৈরি হয়। এটা কি ওনার কাছে হালাল হয়ে গেছে? প্রিয় দর্শক, এভাবেই আমাদেরকে বোকা বানিয়ে তারা ইসলামী খিলাফত কায়েম করার স্বপ্ন দেখছে। যেই খিলাফতের লোভে ইসলাম আজ ভুল পথে। ইসলামের ইতিহাস দেখলে জানা যায়, এই খিলাফতের লোভে যে ঘটনাগুলি ঘটেছে তা অত্যন্ত মর্মান্তিক। তার জলজান্ত উদাহরণ ইমাম হুসাইনকে, হুসাইন পরিবার সহ সবাইকে নির্মমভাবে হত্যা করা। আলেমরা গানের সুরকে হারাম করেন, অথচ যখন তারা ওয়াজের মাহফিলে গিয়ে ওয়াজ করেন তখন সেই গানের সুরই ব্যবহার করেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন দেখি মিজানুর রহমান আজহারির একটি ওয়াজ।
নামাজ রোজার ধারে ধারে না, তাফসির মাহফিল চোখে সয় না।
साथ मरे और 77 घायल, प्रेम तो रब को क्यों ऐसा बनाया।
সুদ খেলে কবু একবার ওই গুনাতি হাতুর,
तेरा जिससे पड़ गया पाला, अच्छे को गलत कर डाला।
ফাঁকি দিলি
तेरा
ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত।
नहीं तेरा कोई दोष दोष मदहोश तू हर वक्त
খাস্ত হায়, পাপ করিবার হস্ত হস্ত হায়।
वक्त तू चीज बड़ी है मस्त मस्त।
मैं चीज बड़ी।
প্রিয় দর্শক, দেখলেন এভাবেই তথাকথিত আলেমরা আমাদেরকে বোকা বানিয়ে তাদের স্বার্থ সিদ্ধি করছে। তাই আসুন আমরা প্রকৃত সোর্স থেকে ইসলামকে শিখি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তাই আসুন কোরআন নিজেদের ভাষায় পড়ি, বুঝে বুঝে পড়ি, সেখান থেকে যা শিক্ষা পাই সেই শিক্ষা অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করি, তাহলেই আমরা সত্য পথ পাব, সিরাতাল মুস্তাকিম পাব। সবাইকে কোরআন বুঝে বুঝে পড়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।